হঠাৎ করে ছাদে এসে দেখি আকাশের কি ভীষণ ভয়ঙ্কর রূপ। আর প্রচণ্ড গরমের পর যখন এরকম কালো আকাশ, মেঘলা আকাশ দেখতে পাই, সত্যি ভালো লাগে। আজকে আপনাদেরকে আমি দু রকম দেখাবো। প্রথমে দেখাবো যে কিভাবে দেখুন কালো হয়ে ঘন মেঘ হয়েছে। আর আজকে যেহেতু পূর্ণিমা, তাই রাত্রিবেলা আমাদের বাড়ির ছাদে আমি গিয়ে পূর্ণিমা চাঁদের আলো আমাদের ছাদ থেকে কিভাবে দেখায় বা পূর্ণিমার চাঁদ কিভাবে উঠেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, তাহলে শেষ পর্যন্ত সবাই দেখতে থাকুন।